আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ চলে আসলাম কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। আজ আপনাদেরকে দেখাবো কথা সাহিত্যিক হুমায়ুন স্যারের গ্রামের বাড়ি এবং ওনার হাতে গড়া প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি, স্কুলটি আপনাদের মাঝে আজ তুলে ধরব। প্রিয় দর্শক, স্কুলে আমি দাঁড়িয়েছি এই মুহূর্তে, যেটি হুমায়ুন স্যার নিজে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন এবং স্কুলের যে ডিজাইনের যে মডেলটা উনি উনি এটি নিজেই করে গিয়েছিলেন। তো দেখতে পারতেছেন আমার পিছনে লেখা শহীদ স্মৃতি বিদ্যাপীঠ। এটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার ছয়ে। প্রতিষ্ঠাতা ডক্টর হুমায়ূন আহমেদ স্যার, কুতুবপুর, কেন্দুয়া, নেত্রকোনা। এটি হচ্ছে অফিস কক্ষ। এটি একটি হাফ বিল্ডিং, উপরে টিন শেড দিয়ে করা। এটি উনি নিজ হাতে করে গিয়েছিলেন। এটাই হচ্ছে বর্তমান অফিস কক্ষ। যেহেতু ভিতরে কেউ নাই, আমি আর ভিতরে ঢুকতেছি না। তো এখানে এই ভিতরে দেখা যায় যে স্কুল স্কুলের বাচ্চাদের সাথে হুমায়ুন স্যারের বেশ কিছু ছবি আছে। আর দেখুন সামনেই হচ্ছে বিশাল যে স্কুলের মাঠ। যখন স্কুলটি প্রতিষ্ঠিত করেছিলেন দুই হাজার সেই ছয় সালের দিকে, তখন মানে ঘর তৈরি করেছিলেন একটা, দুইটা, তিনটা, মোট এখানে তিনটি ঘর উনি তৈরি করে দিয়েছিলেন। পরবর্তীতে ওই ওই পাশে একটি এই চারতলা একটি ভবন নবনির্মিত হয়েছে। আমি এই মুহূর্তে আসা অবস্থায় এই স্কুলের কিন্তু ছুটি হয়ে গেছে, বাচ্চারা অলরেডি চলে গেছে, তো স্যাররাও এখান থেকে চলে গেছে। আর এখানে এই পরবর্তীতে যে চারতলা যে বিল্ডিংটি, এটি নির্মিত হয়েছে, এটার কাজ শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে এবং কাজ শেষ হয়েছে দুই হাজার একুশ সালে কাজ শেষ হয়ে গেছে। এটি পরবর্তীতে এই ভবনটি নির্মিত হয়েছে। আমি প্রথমেই ভাবছিলাম, মনে করছিলাম যে মনে হয় সম্ভবত খালি তিনটি আলাদা আলাদা হয়তো বা ঘর প্রতিষ্ঠিত করছে, কিন্তু না, ভিতরে যখন একটু দেখি তখন দেখছি ভিতরে এই বিল্ডিংয়ের ওপাশেও আরও ঘর আছে, অন্য ক্লাস হয়েছে বা এখন বাচ্চারা হয়তো এই প্রাইভেট পড়তেছে স্যারদের কাছে। আমি আর ওইদিকে ডিস্টার্ব করি নাই। তো এটাই ছিল স্যারের প্রতিষ্ঠিত স্কুল, স্যারের হাত ধরেই এটি প্রতিষ্ঠিত হয়েছে। তো স্যারের এখন বাড়ির দিকে যাব, ওনার বাড়িটা আপনাদেরকে এখন একটু দেখাবো, তো যাওয়া যাক। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে হুমায়ূন আহমেদ স্যারের বাড়িতেই অবস্থান করতেছি। তো আমার পিছনেই দেখতে পারতেছেন যে ঘরটি বাহির দিক দিয়ে একটু রং করা, এই ঘরটিতেই উনি যখন বাড়িতে আসতেন উনি এই ঘরটিতে থাকতেন। এবং এ পাশে একটি পুকুর আছে, ওনার বাড়ির সামনে ঠিক একটি পুকুর আছে, প্রায় ভেঙে গেছে এই ঘাটটি। এই পুকুরটিতে উনি আইসা যখন বাড়িতে আসতেন তখন এই পুকুরটিতে উনি গোসল করতেন। এখানে আসার পরে ওনার এই চাচাতো বোনের সাথে দেখা হয়ে গেছে। তো উনি বলল যে এই ঘরটিতেই যখন আসতেন উনি এই ঘরটিতে থাকতেন। এই ঘরটি কিন্তু কোনো বিল্ডিং ঘর না, এই ঘরটি মূলত তৈরি হয়েছে কাঠ ও টিন দিয়া। ওনার বাড়িতে ওনার ভাই সকল আছে, ওনার চাচাতো ভাই সকলরা আছে, বোন চাচাতো বোন আছে। তাদের সাথে কথা বলে জানতে পারলাম উনি অনেক সময় এখানে শুটিং করার জন্য এই অনেক লোক নিয়ে আসতেন। তো সেক্ষেত্রে উনি এই ঘরটিতে মূলত থাকতেন। এই পুকুর পাড়ে একটি কদম ফুলের একটি গাছ ছিল, সেই গাছের ডালে হেলান দিয়েই উনি বই পড়তেন এবং অনেক কিছু এখান থেকে লেখালেখি করছেন। এটি হচ্ছে ওনার বাড়ির সামনের অংশ। তো এই ছিল হুমায়ুন স্যারের ওনার নিজ বাড়ি এবং এই ওনার প্রতিষ্ঠিত করা যে স্কুল, এটি আপনাদের মাঝে দেখাইলাম। তাদের যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।